বিএনপি থেকে বিকল্প ধারায় হেভিওয়েট নেতারা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের রেশ কাটতে না কাটতেই বিএনপিতে ভাঙনের সুর উঠেছে। শোনা যাচ্ছে, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির বেশ কয়েকজন হেভিওয়েট নেতা বিকল্পধারায় যোগ দিচ্ছেন। খুব শিগগিরই এসব নেতাদের বিকল্পধারায় যোগদানের বিষয়টি দৃশ্যমান হবে। একাধিক সূত্রে জানা গেছে, নির্বাচনের পর বিএনপিতে মতবিরোধ, দ্বন্দ্ব এবং হতাশার পুরো ফায়দা নিতে চায় বিকল্পধারা। বিকল্পধারার প্রধান অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরী বিএনপির প্রতিষ্ঠাতা মহাসচিব। বিএনপিতে তার অনুসারী কম না। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গ্রেপ্তারের পর দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বদরুদ্দোজা চৌধুরীর কাছেই ধর্ণা দিয়েছিলেন। পরে তারেক রহমানের নির্দেশে তিনি বি চৌধুরীকে ছেড়ে জাতীয় ঐক্যফ্রন্টে যান। অন্যদিকে বি চৌধুরী আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোটে যোগ দেন। নাম প্রকাশে অনিচ্ছুক বিকল্পধারার শীর্ষস্থানীয় একজন নেতা জানান, নির্বাচনের পর বিকল্পধারা বিএনপি ১৫০ শতাধিক বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীর সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হয়েছে। তাদের সঙ্গে নিয়মিত বৈঠকও হয়েছে। খুব শিগগিরই বিকল্পধারায় এসব নেতারা যোগ দেবেন। বিকল্পধারার অন্যতম নেতা মাহিবী চৌধুরী বলেছেন, আসন্ন উপজেলা নির্বাচনে বিকল্পধারার দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হওয়ার চেষ্টা করবে। ২০২৩ সালে বিকল্পধারাই হবে এদেশের রাজনীতিতে অন্যতম প্রধান শক্তি। সংশ্লিষ্ট সূত্র বলছে, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমানের সঙ্গে বিকল্পধারার চেয়ারম্যানের দুই দফা কথা হয়েছে। জামায়াত ইস্যুতে দুইজন অভিন্ন মত দিয়েছেন, আর কিছু বিষয় চূড়ান্ত হলেই তিনি বিকল্পধারায় যোগ দিতে পারেন। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়ার সঙ্গে কথাবার্তা চলছে বলেও জানা গেছে। তবে জীবনের শেষ প্রান্তে এসে দল পরিবর্তনে তিনি খুব একটা আগ্রহী নন বলে জানা গেছে। বিএনপির আরেক নেতা ব্যারিস্টার জিয়াউর রহমান খানের বিকল্পধারায় যোগদান সময়ের ব্যাপার মাত্র। এছাড়াও জাতীয় নির্বাহী কমিটির আরও অন্তত ৩০ জন বিকল্পধারায় যোগ দেওয়ার ব্যাপারে ইতিবাচক মনোভাব দেখিয়েছে বলে জানা গেছে। বিকল্পধারার একজন নেতা বলেন, শুধু কেন্দ্রীয় নেতৃত্ব নয়, স্থানীয় নেতৃত্ব থেকে বিএনপির বেশ কিছু নেতা নিজেরাই বিকল্পধারায় যোগ দেওয়ার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে। উপজেলা নির্বাচনকে ঘিরে মাঠ পর্যায়ে বিএনপির নেতৃত্বের অনেকেই তাদের সাবেক নেতাদের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। একটি সূত্র বলছে, উপজেলা নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না এরকম আনুষ্ঠানিক ঘোষণা দিলেও বিএনপি থেকে বিকল্পধারায় যোগ দেওয়ার হিড়িক পড়বে নেতাকর্মীদের। বিকল্পধারায় উপজেলা নির্বাচনের মাধ্যমে তার নতুন শক্তি জানান দেবে বলেও জানিয়েছেন দলের শীর্ষ নেতারা। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।